ও 3 বছরের মতো হবে। ও নামাজ পড়ার সময় ও দেখা যায় হঠাৎ হঠাৎ হয়তো সামনে এসে দাঁড়ায় বা পিছনে ঘাড়ে উঠে পড়ে বা এগুলো আর কি। সেই ক্ষেত্রে দেখা গেছে আমি প্রথমবার নামাজ ভেঙে আবার শুরু করলাম, দেখা গেছে নেক্সট টাইম ওকে হয়তো বুঝাই আরেক রুমে পাঠালাম, কিছুক্ষণ পর দেখে আবার আসছে, আসি আবার মানে এই ক্ষেত্রে নামাজটা কি আমি হবে কিনা?
ভাই, আপনার প্রশ্নটা আমরা পেয়েছি। আপনি নামাজ কেন ভাঙলেন? এই যে শিশুদের এই যে চপলতা, এর থেকেও তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্ত পাননি, ওনারও ঘাড়ে উঠেছেন ওনার নাতি। তো আপনি বোধহয় জানলে আর নামাজটা ভাঙতেন না, কি বলবেন?
না হুজুর, দেখা গেছে আপনার।
না, আপনার প্রশ্নটা আমরা পেয়েছি, বুঝতে পেরেছি। হয়তো বাচ্চা আপনার ঘাড়ে উঠেছে, পিঠে উঠেছে, কোলে উঠেছে, বাচ্চা সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, এতে কি নামাজ ভাঙা দরকার?
বাচ্চার জন্য আর বিধান নেই, বিধান আপনার জন্য, বিধানটা আপনার জন্য। বাচ্চা যদি ঘাড়ে উঠে কোনো অসুবিধা নেই, এর জন্য নামাজ ভাঙারও দরকার নেই। তারপরে নামাজ কন্টিনিউ করবেন, বাচ্চার সামনে দিয়ে গেলে কোনো অসুবিধা নেই। আর বাচ্চাকে কোলে নিয়েও আপনি সালাত আদায় করতে পারেন, কোনো নিষেধাজ্ঞা নেই, জায়েজ রয়েছে।
আমরা।